মনোময়, নিম্নবিত্ত শব্দটা একসময় আমরা দুজন মিলে বয়ে বেড়াতাম। বিকেলের দুকাপ রং চা আর এক বাটি ছোলা মুড়ি। দাম দিতে গিয়ে কখনো তোর কাছে 10 তো আমার কাছে 6, নয়তো তোর কাছে 6 আর আমার কাছে 10। এই শেয়ারিংটা ছোলার বাটি থেকে উঠে এলো চেতনার বুননে, মননের মুগ্ধতায়। বিশ্বাসের খুলখুলিতে একটা অনুভবের চড়ুই কখন যে মৌলিক বাসা বুনতে শুরু করল টেরই পাইনি। তখন মনে হতো দিনগুলো তার প্রেমিক রাতের বুকে মুখ লুকাতে চুপ করে সন্ধ্যা ঝোপে লুকিয়ে যায়, আর রাতগুলো বড্ড ঘুম কাতরে। দিনের আলোয় চোখ মেলতেই চায় না। আর এখন দীর্ঘতম দিনগুলো পেরিয়ে যখন নিজেকে লুকোবার অন্ধকার খুঁজি, দেখি সেই অন্ধকারের গায়েও জ্বলে সোডিয়াম জোনাকি। তোর উচ্চাশার চৌবাচ্চা এখন কানায় কানায় পূর্ণ। তবু আমি যেন মাঝে মাঝে শুনতে পাই তোর তৃষ্ণার হাহাকার। কেন বলতো? না না, তোর তো এমন হবার কথা নয়। এ আমারই ভুল, আমারই হাহাকার তোর পাঁজর পাহাড়ে ধাক্কা খেয়ে আমার বুকে ফিরে আসছে। তাই হবে। যে মানুষ রূপালী তারার দেশে রইবে বলে মাটির ঘ্রাণ চাপা দিল রকমারি কৃত্রিম ফুলের সৌরভে, তার তৃষ্ণাও নিশ্চয়ই ডুবে মরেছে বিভ্রান্তির জাগতিক জলে। আমাদের স্বপ্ন, ইচ্ছে, পথ ভাগ হয়ে গেল। এমন অনেক কিছুর সাথে ভাগ হলো নিম্নবিত্ত শব্দটিও। আমায় নিম্নে রেখে বিত্ত নিয়ে তুই সরে গেলি। জেদের কাছে জিতে যাওয়ার আনন্দে হলি গর্বিত, আমি হেরে গিয়ে তোকে জিতিয়ে দেবার আনন্দে আপ্লুত। মনো, মনো, তুই কি সত্যি জিতেছিলি? ইতি তোর নিশ্চয়তা।